অনলি 20 টাকা থেকে কাপড় শুরু আপনার, একদম শীতের অফার, উড়াদুরা শীতের অফার 1-1.5 মাস পর্যন্ত।
একদম খালি উড়াদুরা অফার থাকবে নাকি?
1-1.5 মাস পরে যদি আইসা বলেন যে অফার দিতে, তখন দিতে পারবো, তখন ঈদের দামে বিক্রি হবে বেশি দামে।
একদম এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
এগুলো এরকম বান্ডাল বান্ডাল অনলি 20 টাকা থেকে শুরু আপনার।
শুরু থাকবে 20 টাকা থেকে।
হ্যাঁ, অনলি 20 টাকা থেকে শুরু আপনার। এই যে এক কালার প্রিন্টার সব অনলি 20 টাকা থেকে শুরু আপনার।
গস কাপড় শুরু থাকবে 20 টাকা থেকে। 20 টাকার কাপড় নিতে হলে ফুল ভিডিও দেখতে হবে।
ফুল ভিডিও দেখতে হবে, অনলি 20 টাকা থেকে শুরু।
আরে কালেকশন দেখেন, এক একটা বান্ডেল দেখেন। হ্যাঁ, এই যে দেখেন ভয়েল প্রবলেম সব থাকবে, রং কস
হ্যাঁ, এই যে এক কালার আছে আপনার, বয়েল প্রবলেম সব থাকবে, রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে নাকি?
20 টাকা থেকে শুরু আপনার।
একদম এই যে খালি বান্ডেল, এগুলি কি নতুন কালেকশন? একদম
হ্যাঁ, এগুলো নতুন কালেকশন আপনার 20 টাকা থেকে শুরু আপনার।
একদম নতুন নতুন কালেকশন থাকতেছে, এই যে
এই যে আরেকটা আছে আপনার ছোট প্রিন্ট, বড় প্রিন্ট সব আছে, মিলানো থাকবে।
মিলানো থাকবে নাকি?
এই যে এটা আছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার।
পুরাটাই হলো ভরপুর কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ,
মানে যার যত গছ লাগে নিতে পারবে।
যার যত কষ্ট লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা দিতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি মানে ক্যামেরায় খালি চায়া রয়েছে কাপড় না? হ্যাঁ, মানে ভরপুর, এবং কি কালার গুলি কিন্তু একেবারে নতুন নতুন কালার নাকি?
হ্যাঁ, ভরপুর মাল উঠাইছি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন একদম হিউজ পরিমাণ, মানে খালি একটু দাঁড়ানোর জায়গা বাদে বাদ বাকি পুরাটা হলো খালি স্টক দিয়ে ভরা, পুরা দোকান ভরা থাকতেছে খালি গস কাপড় আর গস কাপড়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সরাসরি যদি আপনার দোকানে আসতে চায় কোথায় কিভাবে আসতে হবে একটু বলে দেন।
সরাসরি আসতে চাইলে আপনার আমাদের দোকানটা হচ্ছে মাধবদী বাজার গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের দোকানের নাম হচ্ছে মেরসা শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসাদ ফেব্রিক্স।
আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশন করে থাকি।
আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা গজ থেকে শুরু হয়?
সর্বনিম্ন আপনার 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু সর্বনিম্ন।
20 টাকা থেকে শুরু হয় নাকি? তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম আপনার দুই হাত দিয়ে শুরু করব।
আচ্ছা, একটু দেখায় দেন তো দুই হাতের নতুন নতুন বান্ডেল গুলি নাকি?
আজ এগুলো সব নতুন নতুন, মানে ডিপ কালার লাইট কালার সব নিয়ে আছে আপনার।
এই যে এক বান্ডেলে নাকি?
হ্যাঁ, এক বান্ডিলে সব থাকবে আপনার,
মানে একদম মেসিং করা থাকবে একদম।
একদম মেশিন করা থাকবে, দুই হাত আড়াই হাত সব মিলানো থাকবে।
এই যে দেখেন, এগুলি সব এখন দুই হাত হবে নাকি?
এগুলো সব দুই হাত।
দুই হাতের বান্ডেল গুলি আগে দেখায় দেন।
এই যে আরেকটা বান্ডেল আছে আপনার, এটাও দুই হাত আপনার একটা বান্ডেল। দেখেন কত সুন্দর কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা 9 10 11 12 13 14 15 16 17 টাকা ডিজাইন আছে।
এই যে একটা কয়টা ডিজাইন আছে একটার ভিতরে? এক বান্ডেলে 17টা ডিজাইন থাকতেছে নাকি?
এক বান্ডেলে আপনার 17টা ডিজাইন আছে।
এগুলি কি রং কস গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি। আমাদের এখানে যেই যত কাপড় আছে সব রং কস গ্যারান্টি।
সব রং কস গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ, এই দেখেন আরেকটা মাল দেখেন, ছোট পিন বড় পিন।
আচ্ছা,
এই আরেকটা মাল আছে আপনার চকচকা।
চকচকা মাল থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চকচকা মাল আছে আপনার, ছোট পিন বড় পিন।
দেখেন এই যে ভরপুর কালেকশন কিন্তু থাকবে।
এই আরেকটা মাল দেখেন আপনার,
এই যে আর একটা মাল থাকতেছে একদম।
আমাদের এখানে ভরপুর মাল আছে আপনার। এই যে দুই হাত আপনার 40 টাকা, অনলি 40 টাকা গজ।
এগুলি কত করে দিতেছেন দুই হাত? অনলি 40 টাকা গজ। সর্বনিম্ন টুকরা কতটুক থেকে?
সর্বনিম্ন আপনার 5 গজ থেকে 30 গজ পর্যন্ত পাইবেন।
মানে এক একটা থানের ভিতরে নাকি? এই যে দেখেন ডিজাইন গুলি দেখেন, 5 গজ থেকে 30 গজ।
হ্যাঁ, এক একটা থানের 5 গজ থেকে 30 গজ পর্যন্ত পাইবেন, 30 গজ পর্যন্ত।
আচ্ছা, এই বান্ডেলটা একটু খুললে দেখেন তো কি অবস্থা এটার ভিতরে।
এই যে দেখাইতেছি, দাঁড়ান।
একটা বান্ডেল না দেখলে তো আর কি বোঝা যাইব না নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুললে আমি বিস্তারিত দেখাচ্ছি।
আচ্ছা, একদম।
এই দেখেন, এটা একটা বান্ডেল। হ্যাঁ
আসলে কি উপর থেকেই সুন্দর লাগে না ভিতরে ঠিকঠাক আছে, এটা একটু দেখি নাকি?
ঠিক আছে।
এই যে দেখেন, মানে একদম সেই টাইট করে বান্ধা হয় নাকি?
এই যে এটা একটা মাল দেখছেন, 13 গজ আদা।
এই যে 13 গজ আদা, এটা কি পুরাটাই?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরাটা একটা আপনার, এটা পুরাটা একটা আপনার।
পুরাটাই একটা থাকতেছে নাকি?
হ্যাঁ, পুরাটা একটা আপনার, এর ভিতরে কোনো পাট নাই।
এর ভিতরে কোনো পাটপুট নাই।
এই যে দেখেন,
এই যে দেখেন পুরাটাই একটা নাকি?
পুরোটা একটা, এর ভিতরে কোনো পাট নাই।
আচ্ছা, এটা হলো 13 গজ।
এটা হলো 13 গজ।
আচ্ছা, তারপর
এটা আরেকটা আছে লেগে, এটা হলো গিয়ে আপনার,
কয় গজ? প্রতিটার ভিতরে লেখা থাকবে 7 গজ, মানে সর্ব ছোট টুকরা হলো 7 গজ থাকতেছে, 7 গজের থাকতেছে, কোনো পাট নাই, পুরাটাই এই যে পুরাটাই একটা, কোনো পাটপুট নাই।
এটা হলো 7 গজ। হ্যাঁ হ্যাঁ, ছোটটুকু 7 গজ। এটার ভিতরে কোনো পাট নাই। এ দেখেন, কোনো পাট নাই, পুরাটাই একটা। এদের পুরাটাই একটা, কোনো পাট মুট নাই এদের।
আচ্ছা,
তারপর আরো থাকতেছে আপনার এদের একটা লাল চমকা, এটা হলো গিয়ে আপনার 12 গজ।
লাল চমকা 12 গজ থাকতেছে। এই যে
এগুলো পুরোটাই একটা, এগুলো পাট নাই। আবার দুই একটার মধ্যে পাট থাকতে পারে।
দুই একটার ভিতরে পাট থাকতে পারে।
হ্যাঁ, দুই একটার মধ্যে আবার পাট থাকতে পারে আপনার।
আচ্ছা,
এই যে এটা একটা মাল, এটা হলো 22 গজ।
এই যে 22 গজ থাকতেছে।
হ্যাঁ, এটা হলো 22 গজ আপনার।
আচ্ছা, এই যে আরেকটা থাকতেছে 15 গজ।
এটা আরেকটা, এটা হচ্ছে কি আপনার 15 গজ। হ্যাঁ, এটা 15 গজ।
আচ্ছা,
এই যে আরেকটা, এটা হলো কি আপনার 19 গজ।
এই যে 19 গজ লেখা থাকতেছে, মানে প্রতিটার থানে লেখা থাকবে,
হ্যাঁ, 19 গজ লেখা থাকতেছে, প্রত্যেকটার মধ্যে লেখা আছে। হ্যাঁ, প্রত্যেকটা থানায় লেখা আছে, আবার মোট হিসাবটা উপরে লেখা থাকে আর কি।
মোট 200 250 300 যা থাকবে মানে পুরাটা লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে কি আপনার 32 গজ 12 গিরা।
32 গজ 12 গিরা,
এই যে এটা যেরকম আপনার একটা একটা,
এটার ভিতরে আর অন্য কিছু নাই,
এটার ভিতরে অন্য কিছু নয়, একটা একটা,
কিন্তু দুই একটার ভিতরে একটু একটু থাকতে পারে,
দুই একটার ভিতরে আবার বান্ডেলের মধ্যে পাট থাকতে পারে।
যেহেতু এটা ওয়ার্কাররা বান্ডেল করে নাকি, তারা মাঝে মধ্যে দিয়ে দেয়, তো দিয়ে দিলে ওটা পরে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ দিয়ে দেয় এটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হলো 2 হাত, দাম থাকতেছে অনলি 40 টাকা গজ।
এটা হলো 2 হাত, 40 টাকা। হ্যাঁ, তারপর থাকতেছে আপনার 2.5 হাত বর বেক্সি ভয়েল।
2.5 হাতের ভ্যাক্সি ভয়েল,
হ্যাঁ, 2.5 হাতের বেক্সি ভয়েল। এটা একটা মাল দেখছেন, ছোট পিন বড়, পাক্কা 2.5 হাত।
পাক্কা 2.5 হাত। আচ্ছা, এই যে দেখেন এগুলো পুরো বান্ডেল বাই বান্ডেল নাকি?
এই যে এটা, এগুলো পুরা বান্ডেল বাই বান্ডেল 2.5 হাত বর বেক্সি ভয়েল আপনার। এই যে এটা একটা আছে আপনার 2.5 হাত
এই যে দেখেন 2.5 হাত ভ্যাক্সি ভয়েলের ভিতরে থাকতেছে, মাশাআল্লাহ।
বেক্সি ভয়েলে।
দেখেন
তারপরে যে এনো আছে আরেকটা 2.5 হাত।
এই যে দেখেন 2.5 হাত, কালার গুলি দেখেন একদম, হ্যাঁ খালি চমলক কালার থাকতেছে, এই যে
তারপরে হ্যাঁ, আপনার ডিপ কালার লাইট কালার সব মিলিয়ে থাকবে। এটা একটা 2.5 হাত।
সব মিলায় থাকবে নাকি, ডিপ লাইট যা আছে সব মিলানো।
হ্যাঁ, এটা হ্যাঁ সব মিলিয়ে থাকবে।
এগুলির রংকশ
এগুলো রং কস গ্যারান্টি।
মানে যা আছে
আমাদের যত কাপড় আছে সব রং কস গ্যারান্টি, সব রং কস গ্যারান্টি।
সব রংকশ গ্যারান্টি থাকবে। 2.5 হাত কত করে দিতেছেন
2.5 হাত বর 50 টাকা গজ,
সর্বনিম্ন টুকরা?
সর্বনিম্ন 5 গজ থেকে 30 গজ 35 গজ পর্যন্ত পাইবেন।
আচ্ছা, এগুলিও কি আড়াই হাত?
হ্যাঁ, এগুলো আড়াই হাত আপনার।
এই যে আড়াই হাত দেখেন ভেক্সি ভয়েলের,
এই যে আরেকটা আছে আপনার ডিজিটাল প্রিন্ট,
মানে এই যে ডিজিটালও একই দামে যাবে, মানে তখন আর বেশি লাগবে না।
একই দাম আমরা দিয়ে দিই, তখন আর বেশি লাগবে না,
এই গাড়টি যারা নিবে ডিজিটাল নন ডিজিটাল যা আছে সব একই দাম যাবে।
সব একই একই দামে সব, অনলি 50 টাকা, আড়াই হাত বহর।
দাম থাকতেছে অনলি আড়াই হাত,
তারপর থাকতেছে আপনার এক কালার ভয়েল পপলিন, এক কালার ভয়েল পপলিন, deep colour light colour সব মিলিয়ে থাকবে, বান্ডেল বান্ডেল এরকম।
এক কালার ভয়েল আর প্রবলেম, বান্ডেল বান্ডেল এরকম।
এই যে এটা একটা বান্ডেল,
ওরে কালার দেখেন মাশাআল্লাহ, একদম কালার গুলি এখানে ছায়া থাকতেছে নাকি?
হ্যাঁ ডিপ কালার লাইট কালার মিলিয়ে থাকবে এক বান্ডেলে।
এই যে দেখেন ভয়েল আর প্রবলেম দুইটাই থাকবে,
হ্যাঁ, ভয়েল পপলিন দুইটা থাকবে, এটা যেমন আমার মিক্সি থাকবে, এটা deep colour light colour.
মানে মিক্স থাকবে একদম নাকি? Deep colour light colour. এই যে
এই যে আরেকটা মাল ডিপ কালারের মধ্যে চমকা মাল।
মাশাআল্লাহ দেখেন, এই যে চমকা মালের ভিতরে থাকতেছে, এই যে একেবারে ডিপ কালারের ভিতরে নাকি?
এই যে আরেকটা আছে আপনার একবার একদম ডিপ কালার লাইট কালার।
এগুলি রং কষ
এগুলো রং কস 100% গ্যারান্টি।
সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু,
সর্বনিম্ন 2 গজ থেকে আপনার 20 গজ পর্যন্ত পাইবেন, 20 গজ পর্যন্ত পাইবেন ইনশাল্লাহ।
20 গজ পর্যন্ত থাকবে এক টুকরা। এগুলির দাম থাকতেছে অনলি
অনলি 38 টাকা গজ, 38 বয়লার পপলিন।
38 টাকা ভয়েল আর প্রবলেম। এই যে এই সাইডেও হিউজ পরিমাণ কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ, আমাদের আরো গোডাউন আছে, ওই গোডাউন ইউজ পরিমাণ, এর জন্য অল্প কিছু স্যাম্পল হিসেবে রাখি।
মানে এনে জায়গা নাই, অল্প কিছু আইনা রাখা হয়েছে নাকি?
ঠিক আছে, অফার প্রাইস 20 টাকা কথা যে মালটা আর কি, হ্যাঁ, যেটার জন্য আগে সবাই যে অপেক্ষা করে আছে, এটা হলো 20 টাকা গজ।
মানে যেটার জন্য আগ্রহে সবাই আছে নাকি? 20 টাকা গজ,
এখানে কিন্তু 2 হাত আড়াই হাত দুইটাই আছে।
মানে সব 2 হাত আড়াই হাতও থাকবে একই দাম।
হ্যাঁ, 2 হাত আড়াই হাত আছে একই দামে আপনার। এই যে দেখেন কত ডিজাইন, কত ডিজিটাল প্রিন্টও আছে আপনার,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন সর্বনিম্ন টুকরা কয় গজ থেকে শুরু হয়?
দেখছেন কত ডিজাইন কত কালার। এগুলা সর্বনিম্ন 1 গজ থেকে শুরু।
1 গজ থেকে শুরু হয়।
হ্যাঁ, 1 গজ থেকে শুরু হয় আপনার।
এই যে দেখেন এগুলি বিভিন্ন ডিজাইনের, মানে মিক্স থাকবে একদম, সোজা কথা একদম ভ্যারাইটিসের যা আছে সব থাকতেছে।
বিভিন্ন ডিজাইনের কালার আছে, অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে। হ্যাঁ, ভ্যারাইটিতে যা আছে সব থাকবে এটার মধ্যে।
এটা থাকবে কত?
20 টাকা গজ, অনলি 20 টাকা গজ।
অনলি 20 টাকা গজ। আচ্ছা, আপনার ঠিকানাটা আবার একটু বলে দেন তো,
ঠিকানাটা হচ্ছে মাধবদী বাজার, গরুরহাট, হাজী মোহর আলী মার্কেট। আর আমার দোকানের নাম হচ্ছে আপনার মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
যারা আসতে পারবে না।
যারা আসতে পারবে না তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশন করে থাকি।